হাতে থাকবে, অর্থনীতি তোমাদের হাতে থাকবে, তোমরা পৃথিবীর বাদশা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুকাল পূর্বে কথা বলেছেন। সম্মানীয় ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে একটা সময় দিয়েছেন, এই সময়টাকে আমরা কাজে লাগাই। এটা একটা আমাদের সামনে পরীক্ষা, সমাজ বাঁচানোর পরীক্ষা। এই বর্তমান যে সময় চলছে, অত্যন্ত কঠিন পরিস্থিতি, আমাদের ইমানকে হরণ করার জন্য সব লাইনে মেহনত চলছে, সর্বপ্রকারের মেহনত চলছে। আমাদের যদি মেহনতের কমি হয়ে যায়, এ সমাজ বাঁচানো যাবে না, আগামী প্রজন্ম বাঁচবে না, এরা মুরতাদ হয়ে যাবে, এরা শিরিক করবে, এরা ঠাকুর পূজা করবে, এরা আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার জীবনটাকে জীবন মনে করে নেবে। সম্মানীয় উপস্থিতি, এই জন্য একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি। জানি না এরপরে কি সময় আসছে, আমরা মসজিদে নামাজ পড়তে পারবো কিনা, মাদ্রাসা তৈরি করতে পারবো কিনা, আমরা মাথায় টুপি দিয়ে ঘুরতে পারবো কিনা, মুখে দাড়ি নিয়ে চলতে পারবো কিনা। অত্যন্ত কঠিন পরিস্থিতি আমাদের সামনে অপেক্ষা করছে। সেই জন্য আমাদেরকে সচেতন হতে হবে, ওই সমাজকে বাঁচাতে হবে। এরা মুরতাদ হয়ে যাবে একটা সময়। এই ভারতবর্ষের বর্তমান সময়ের কথা বলছি, আমাদের জওয়ান মেয়েদেরকে, জওয়ান বোনেদেরকে যারা স্কুলে কলেজে যাচ্ছে তাদেরকে পটানো হচ্ছে, তাদের সঙ্গে বিয়ে করা হচ্ছে, আর সেই সাথে তাদেরকে অন্য ধর্মে দীক্ষিত করা হচ্ছে। এটা একদম বাস্তব কথা। যদি আমাদের বাচ্চাদের মধ্যে দিন না দিই, তাহলে দুনিয়াতে তো এরা বরবাদ হবেই হবে, আখিরাতেও বরবাদ হবে। কিয়ামতের দিবসে আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে কেন তোমাদের সামনে সব রকম সুযোগ ছিল, তোমাদের সামনে সর্বপ্রকারের রাস্তা খোলা ছিল, কেন তোমরা মেহনত করোনি? সম্মানীয় ভাইরা, এই জন্য আমাদের সামনে একটা চ্যালেঞ্জ এসে গেছে যে আমাদের বাচ্চাদেরকে হেফাজত করতে হবে। এদের গায়েতে কাপড় খোলার চেষ্টা হচ্ছে, এদেরকে নাস্তিকতা শেখানো হচ্ছে, আমাদের বাচ্চাদেরকে বেধর্মিক পদ্ধতি শেখানো হচ্ছে, এদের কাছে কোরআনটাকে বড় করে দেখানো হচ্ছে না, এদেরকে ইসলাম ধর্মকে বড় করে দেখানো হচ্ছে না, বরং সবথেকে নোংরা এবং সন্ত্রাসবাদী যদি কোনো ধর্ম থেকে থাকে সেটা হলো ইসলাম। এই প্রচার করা হচ্ছে, ভ্রান্ত আকীদা তৈরি করা হচ্ছে। আমরা যদি এমন অবস্থায় শুয়ে থাকি, ঘুমিয়ে থাকি, তাহলে আমাদের আগামী প্রজন্ম কিন্তু মাটি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এ সমাজ বাঁচবে না, কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সেই জন্য এই দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের খুবই প্রয়োজন, যেখানে খোলেনি যে সমস্ত ভাইরা অন্য জায়গা থেকে এসেছেন তাদেরকে অনুরোধ করব, আপনাদের এলাকাতেও এইরকম বাচ্চা, এরকম মক্তব খুলুন, আপনাদের বাচ্চাদেরকেও দিন শেখান। দিনের বাইরে আর কোনো রাস্তা নেই, দিনের বাইরে কোনো সফলতা নেই। দিন শিখলে আপনি সম্মান পাবেন, দুনিয়াতে আপনাকে সম্মান দেওয়া হবে, কিয়ামতের দিবসে আপনার বাচ্চার ওসিলাতে আপনার মাথায় তাজ পরানো হবে, আর এই নেক বাচ্চা, এই নেক সালেহ আওলাদ আপনার জন্য সাদকায়ে জারিয়া হবে। সেই জন্য আর বসে থাকার সময় নেই। কঠিন পরিস্থিতি আমাদের সামনে, আমাদের সামনে অত্যন্ত অত্যন্ত কঠিন সময় আমাদের সামনে অপেক্ষা করছে। যদি আমরা এখন সচেতন না হই তাহলে কিন্তু আমাদের দুর্দশা আমাদের কেউ ঠেকাতে পারবে না। এই সমাজ ভেঙে যাবে, এই সমাজ নষ্ট হয়ে যাবে। এরা ইউটিউবে বয়ান শুনে মনে করবে হ্যাঁ ও যা বলছে সবটাই ঠিক। বিভিন্ন রকমের আক্রমণ আমাদের ইসলাম ধর্মের উপরে হচ্ছে, বিভিন্নভাবে ইসলাম ধর্মকে এই মানে শেষ করে ফেলার একটা পরিকল্পনা হচ্ছে। আজ থেকে নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে নিয়ে চলছে আর কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের যথাযথ আমাদের বাচ্চাদেরকে বেশি বেশি করে এই মক্তবের সঙ্গে জুড়ে দেওয়ার তৌফিক দান করুন। মায়েদের কাছে, বাবাজিদের কাছে বলবো, নিঃসন্দেহে একটা সময় আপনারা আপনাদের বাচ্চাদেরকে মক্তবে পাঠাচ্ছেন, এটা বেকার যাচ্ছে না, এটা বেকার যাচ্ছে না, অনেক কার্যকারী। এই বাচ্চা আপনাদেরকে আগামী দিনে অনেক বড় সফলতার রাস্তা খুলে দেবে। এই বাচ্চার জন্য আপনারা এই জীবনেও শান্তি পাবেন, এই বাচ্চা আপনার খিদমতগার বানবে, আর মরণের পরে আপনার শান্তির কারণ হবে। এই জন্য এখনো পর্যন্ত যে সমস্ত বাচ্চা এবং বাচ্চিরা এই মক্তবে অ্যাডমিশন মানে তাদের গার্জেনরা করায়নি, সকলের কাছে আবেদন করব আপনাদের বাচ্চাটাকেও এখানে দেন, তাদেরকেও দিনী শিক্ষা শিখতে সুযোগ করে দেন। কিয়ামতের দিবসে আপনাকে আপনার গলাটা না ধরে নেওয়া হয় যে আমার আব্বা স্কুলে পাঠিয়েছে, টিউশনিতে পাঠিয়েছে, আমার পিছনে বহু টাকা খরচ করেছে, কিন্তু আমাকে দিন শেখায়নি, আমাকে দিন শেখায়নি, এই কথা বাচ্চা না বলতে পারে। সম্মানীয় উপস্থিতি, আজকের এই প্রোগ্রাম দেখে খুবই খুশি হয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের এই প্রোগ্রামকে যথাযথ সফলতা দান করুক এবং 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 আপনাদের মুআল্লিম সাহেব, শিক্ষক যিনি আছেন, মেহনত করছেন, আপনাদের ইমাম সাহেব আছেন, অত্যন্ত দামি মানুষ, তিনিও অক্লান্ত পরিশ্রম করছেন। আপনাদের সহযোগিতা দরকার, আপনারা অসহযোগিতা কেউ করবেন না, সহযোগিতা করুন, বিরোধিতা করবেন না। আপনারা এই মক্তব কিভাবে উন্নতি হবে তার পক্ষে হয়ে যান। এনাদের কি সমস্যা আছে, চলতে ফিরতে মক্তব এগিয়ে নিয়ে যেতে কি কি সমস্যা হচ্ছে, আপনাদের সামনে যখন আসবে আপনারা ঝাঁপিয়ে পড়ুন, আপনার এর পিছনে সময় দেন, অর্থ দেন, এই মক্তব কায়েম থাকবে। কিয়ামতের দিবসে আল্লাহ তাবারক তাআলার সামনে আপনি দাঁড়িয়ে বলতে পারবেন যে আল্লাহ, আমি যা জীবনে নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, জানি না কতটুকু কি কাজ হবে, কিন্তু আমার দ্বারা একটা মক্তব কায়েম হয়েছে। এই মক্তবে যত বাচ্চা পড়বে, যত বাচ্চা তালিম হাসিল করবে, হ্যাঁ, এরা যতদিন পর্যন্ত এই সিলসিলা চলতে থাকবে, কবরে আপনি শুয়ে শুয়ে তার সওয়াব পেতে থাকবেন। এই জন্য এই মক্তবকে আরো সুন্দর করতে হবে।
মক্তবকে আরও উন্নতি করতে হবে। যে সমস্ত এখনো পর্যন্ত বাচ্চা বাচ্চারা মক্তবের বাইরে আছে তাদেরকে অ্যাডমিশন করান। আল্লাহ তাবারক তাআলা আপনাদের মক্তবকে বেহাত কবুল করুন, আপনাদের জানে মালে বরকত দান করুক, সদিচ্ছা পূরণ করুক, আপনাদের মেহনতকে কবুল করুক বলে কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।